রিয়াদের ভিতরে বাঙালি দুইজন, একজন মারা গেছে আর একজন ইউমনি মারা গেছে। রুমের ভিতরে গ্যাস হয়ে গেছে গা, আরেকজনের অবস্থা খারাপ, একবার অবস্থা খারাপ। রুমের ভিতরে, রুমের ভিতরে গ্যাস হয়ে আছে। এটা রুমের ভিতরে ওষুধ দিস না, রুমের ভিতরে, রুমের ভিতরে ওই আছে গ্যাস হয়ে আছে, রুমের ভিতরে গ্যাস হয়ে গ্যাস হয়ে আছে পুরো লোম। একজন মারা গেছে আর দুইজন মারা গেছে, একজন বাঙালি একজন ইউমনি, দুইজন মারা গেছে এন সৌদি আরব রিয়াদের ভিতরে এয়ারপোর্টের সাথে। এটা বাঙালি, আমাদের বাঙালি, বাংলাদেশে বাঙালি, আরেকজন বাঙালি আর বইলি সব অসুস্থ, একবার শরীরের অবস্থা খারাপ। আমার হাত পা কাঁপা শুরু করছে, এদিকে অবস্থা।
তো আপনারা দেখলেন যে দুইটা লোক সৌদি আরবের রিয়াদ এয়ারপোর্ট এলাকায় এই দুজনার বাসা এবং সেখানে দুইটা লোক মারা গেল গ্যাসের কারণে। উনি বলছেন মারা গেছে। সাধারণত যদি যেহেতু দুইটা লোক হয়তো ঘুমিয়েছিল, ঘুমিয়ে না গেলে হয়তো মারা যাওয়ার কথা না, কারণ গ্যাস, রান্না করার গ্যাস বোঝাই যাইতেছে যে তিনি যেটা দেখালেন যে রান্না করার গ্যাস হয়তো এদের পেটে গেছে। এখন রান্না করার গ্যাস যদি পেটের ভিতরে যায় তাহলে প্রথমত শ্বাসকষ্ট হবে, শ্বাসকষ্ট হওয়ার পর যদি অতিরিক্ত পরিমাণে হয় সেটা আপনার বমি হবে, বমি হওয়ার পর আপনি অজ্ঞান হয়ে যাইতে পারেন। তো যেহেতু হয়তো তারা ঘুমের ভিতরে ছিল, নয়তো হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে গ্যাস তাদের শরীরে প্রবেশ করছে, যার কারণে তারা অজ্ঞান হয়ে গেছে এবং উনি যেটা বললেন যে তারা মৃত্যুবরণ করছে। তো আসলে রান্না করার গ্যাস যে কতটা ভয়াবহ শরীরের জন্য এটা হয়তো অনেকে আমরা জানি না, অনেকেই। এবং এখানে তাদের হয়তো ভুল, ওই যে গ্যাস সিলিন্ডারটা দেখলে গ্যাসটা লিকেজ করছে এবং লিকেজ করার পর গ্যাসটা যেহেতু শহরের এলাকায় বিল্ডিং করা সেহেতু বাইরে হয়তো বেরোতে পারে না দরজা জানালা দিয়ে, যার কারণে আস্তে আস্তে রুমের ভিতরে আসছে এবং তারা যেখানে শুয়েছিল সেখানে গ্যাস দিয়া ঢেকে গেছে। হয়তো আস্তে আস্তে এটা আসার কারণে হয়তো তারা ওইভাবে অনুভব করতে পারে না, যে কোনো একটা গন্ধ তারা ভাবছে, হয়তো আস্তে আস্তে তারা অজ্ঞান হয়ে গেছে, যেটা বোঝা যাইতেছে। তো অজ্ঞান হইলে সাথে সাথে চিকিৎসকের কাছে নেওয়া উচিত, কিন্তু এখানে মৃত্যুবরণ করছে। আসলে মৃত্যুবরণ হইতে পারে যখন এই গ্যাসটা আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে প্রবেশ করার পর এটা আপনার হৃদযন্ত্র এবং ফুসফুসে আঘাত করবে এবং হৃদযন্ত্র এবং ফুসফুসে আঘাত করার পর আস্তে আস্তে আপনি মৃত্যুবরণ করতে পারে মানুষ অজ্ঞান হইয়া। তো আসলে আমাদের করণীয় কি এসব জায়গা থেকে আমরা আসলে অনেক সময় রান্না করে গ্যাসটা খোলা না বন্ধ এটা আমরা খেয়াল করি না। বিশেষ করে মহিলারা তো অনেক সময় রান্না করে চলে আসেন, হঠাৎ করে চুলা বন্ধ করে আসেন বা অনেক সময় জানেনই না তারা যে গ্যাসটা লিক আসতেছে বা অন্য জায়গা দিয়ে গ্যাস বেরোইতেছে। তো এই জিনিসগুলো আসলে গ্যাসের সিলিন্ডার রাখার সিস্টেম হইলো আপনার পানির ভিতরে রাখতে হবে। আপনি যদি বাসা বাড়িতে রাখেন একটা পানিতে ড্রামের ভিতরে পানি রাখবেন, পানি রেখে তারপর সেখানে গ্যাসের বোতলটা রাখার চেষ্টা করবেন, নয়তো আপনার রুমের বাইরে চেষ্টা করবেন যে ওই পাশে গ্যাস থাকবে এবং সেখান থেকে পাইপ দিয়ে আপনি আপনার পাকঘরে আনার চেষ্টা করবেন। এগুলোই হয় বিদেশে, বিশেষ করে এগুলোই হয়। তো সেই জায়গা থেকে বিদেশে বড় বড় কমার্শিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়া, বড় বড় কিচেন যেখানে রয়েছে সেখানে কিন্তু এভাবেই আপনি গ্যাস রাখতে হবে, অন্যভাবে আপনি গ্যাস রাখার কোনো সুযোগ নাই।
তো সেই জায়গা থেকে অবশ্যই এরকম গ্যাস ব্যবহার করার ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং অনেক ক্ষেত্রে পাকঘরে যদি গ্যাস আপনি রাখেন, এটাকে আপনি পাকঘর থেকে যখন বেরিয়ে আসবেন তখন অবশ্যই পাকঘরের দরজাটা বন্ধ করে রাখার চেষ্টা করবেন। আর এগুলো আসলে একেবারে ধোঁয়ার মতো কাজ করে গ্যাসটা। ধোঁয়াটা তো আসলে আপনি চোখে দেখতে পান, ধোঁয়া যখন আপনার শরীরের ভিতরে প্রবেশ করে আস্তে আস্তে আপনার শ্বাসনালী বন্ধ হয়ে যায়, আপনি শ্বাস করতে পারবেন না, সেটা ফুসফুস এবং পেটের ভিতরে ঢুকে একেবারে আপনার হার্টকে রক্ত চলাচল সব কিছু বন্ধ করে দিবে। তো গ্যাসের ক্ষেত্রে একই ঘটনা ঘটে, গ্যাসটা হয়তো চোখে দেখা যায় না, ধোঁয়াটা হয়তো আমরা চোখে দেখতে পাই, যার পরিপ্রেক্ষিতে আসলে এই ঘটনাটা ঘটছে। আপনারা দেখলেন যে চোখের সামনে দুইটা প্রাণ শুধুমাত্র গ্যাসের ব্যবহার বা গ্যাসের লিকেজ করার কারণে কিন্তু চলে গেল। তো আমাদের প্রত্যেকেরই আসলে গ্যাস ব্যবহারে সতর্ক থাকা উচিত। আসসালামু আলাইকুম।